আপনি কি কখনো কল্পনা করেছেন যে প্লেনে একশো এমএল এর বেশি জল বা অন্যান্য কোনো লিকুইড বহন করা যাবে না? আসলে বিমানবন্দরে প্রায়ই দেখা যায় যাত্রীরা বোতলে জল বা অন্য কোনো প্রসাধনী সামগ্রী নিয়ে গেলে আটকে যান। আসলে এর পেছনে রয়েছে এক ভয়াবহ সন্ত্রাসী ষড়যন্ত্রের ইতিহাস, যা বদলে দিয়েছে বিমান চলাচলের নিরাপত্তার গোটা নিয়মকে। সালটা ছিল দু হাজার ছয়। লন্ডনের হিথ্রো বিমানবন্দর ব্রিটিশ এয়ারওয়েজের এক ফ্লাইটে ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন কয়েকজন যাত্রী। তাদের ব্যাগে ছিল সাধারণ কিছু জলের বোতল, কিন্তু যখন নিরাপত্তা কর্মীরা স্ক্যানিং করে তখন বোতলগুলির মধ্যে সন্দেহজনক ইঙ্গিত পান। আর খতিয়ে পরীক্ষা করে দেখা যায় বোতলগুলি আসলে বিস্ফোরক তরল পদার্থ দিয়ে ভরা। হ্যাঁ, ঠিক শুনছেন, পরিকল্পনা ছিল প্লেন উপরে ওঠার পরেই এই তরল দিয়ে ভয়াবহ বিস্ফোরণ ঘটানো হবে। আসলে এই ঘটনার আগে পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা এমন কঠোর ছিল না। বিমানবন্দরে এই ঘটনার পর আন্তর্জাতিক বিমান সংস্থাগুলি কার্যত শিউরে ওঠে। এরপরেই ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন নতুন নিয়ম চালু করে। নতুন নিয়মে বলছে যাত্রীরা একশো এমএল এর বেশি কোনো লিকুইড বহন করতে পারবে না। এই নিয়ম বিশ্বের সব বিমানবন্দরের জন্যই বাধ্যতামূলক। বোতলে নিতে পারবেন শুধুমাত্র জল, জুস, পারফিউম, লোশন, শ্যাম্পু বা স্যানিটাইজার জাতীয় পদার্থ। বেশি পরিমাণে লিকুইড থাকলে সেটি চেক ইন লাগেজে রাখতে হবে।